জয় হিন্দ সবাইকে। আজকে একটা টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে স্ট্যাটিক জিকে কি করে আমরা কভার করব, ঠিক আছে? আমরা যারা অ্যাসপিরেন্টস রয়েছি তাদের একটা মেইন সমস্যা হচ্ছে স্ট্যাটিক জিকে। সাবজেক্টিভ জিকে যেগুলো আছে, যেমন ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমিক্স, সেগুলো কোনো না কোনোভাবে কভার হয়ে যায়, কিন্তু স্ট্যাটিক জিকের এতটা হিউজ পরিমাণে পার্ট, সেটা কমপ্লিট করতে সবারই সমস্যা হয়। আর কমপ্লিট করে ফেললেও মেন কথা হচ্ছে মনে থাকে না, ভুলে যায়। তো আমি কি করে স্ট্যাটিক জিকের পার্টটা কভার করেছিলাম আর হচ্ছে কি করে স্ট্যাটিক জিকে তোমরা পড়লে সেটা সুবিধা হবে মনে রাখতে, তা নিয়ে আজকে একটু আলোচনা করছি, ঠিক আছে? প্রথমেই বলি, স্ট্যাটিক জিকে যখন আমরা পড়বো না, সেটাকে টপিক ওয়াইজ ভাগ করে নেব। ধরো আজকে আমি পড়ছি প্রত্যেকটা দেশের নাম এবং তার রাজধানী। এবার এটাও পড়বো না, একটু অন্যরকম ভাবে পড়বো, ঠিক আছে? আমরা বেছে বেছে র্যান্ডমলি কোনো দেশের নাম বা কোনো রাজধানী এভাবে মুখস্থ করবো না। আমরা তো আমাদের মোটামুটি সবারই ম্যাপ সম্পর্কে একটা ছোট্ট ধারণা রয়েছে সবারই, ঠিক আছে? তা যখন আমরা পড়বো, হাতের পাশে একটা ওয়ার্ল্ড ম্যাপ নিয়ে নেবো না, আর একটা পেন আর একটা সাদা কাগজ নিয়ে নেবো। এবার কিভাবে পড়বো, ধরো আজকে আমরা এশিয়া মহাদেশের দেশের নাম পড়বো এবং তার রাজধানীর নাম পড়বো। তো এশিয়ার একটা ম্যাপ নিলাম, এবার এশিয়াকে ভাগ করছি, ঠিক আছে? তোমরা সবাই জানো যে ম্যাপের উপরটাকে উত্তর, নিচেরটাকে দক্ষিণ, ডান দিককে পূর্ব এবং বাম দিককে পশ্চিম বলা হয়। এবার ধরো এবার এশিয়াকে এইভাবে ভেঙে নিলাম, ঠিক আছে? এবার এশিয়ার নিচের দিকটা যেটা হবে দক্ষিণ এশিয়া। এবার আমরা দেখবো যে দক্ষিণ এশিয়ার যে আটখানা দেশ নিয়ে তারা তৈরি করেছে সার্ক, কোন কোন আটটা দেশ? মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ। এবার আটটা দেশের নাম যখন পড়ে ফেললাম, আমার সার্কের গঠনও মনে থেকে গেল। এবার আটটা দেশের রাজধানী পড়ে নেবো। মালদ্বীপের যেমন ম্যালে, শ্রীলঙ্কা শ্রী জয়বর্ধনেপুরম কোট্টে, ঠিক আছে? ভারতের নিউ দিল্লি, পাকিস্তানের হচ্ছে ইসলামাবাদ, তারপরে হচ্ছে আফগানিস্তানের কাবুল, নেপালের কাঠমান্ডু, ভুটানের থিম্পু, বাংলাদেশের ঢাকা। ব্যাস, এই আটটা দেশ হয়ে গেল। এবার আসছি, দেখো তার পাশেই রয়েছে দক্ষিণ, নিচে রয়েছে দক্ষিণ আর পূর্ব। তার মানে এই সাইডের যে দেশগুলো হবে সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ। এবার আমরা আবার দেখবো যে দক্ষিণ পূর্ব এশিয়ার 10খানা দেশ মিলে তৈরি করেছে এশিয়ান। কি কি দেশ? Myanmar, Thailand, Laos, Cambodia, Vietnam, Malaysia, Indonesia, Singapore, Brunei, Philippines. এবার যখন এই 10টা দেশ পড়া হয়ে গেল, তখন আবার এই 10টা দেশের রাজধানীর নামও পড়ে নেবো, ঠিক আছে? আবার তুমি সেন্ট্রাল এশিয়াতে চলে আসো। সেন্ট্রাল এশিয়াতে দেখবে 5টা দেশ, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Turkmenistan, Uzbekistan. ব্যাস, এই 5টা দেশ যখন পড়া হয়ে গেল, এই 5টা দেশের তুমি আবার রাজধানী পড়ে নিলে। আবার তুমি জাস্ট ভারতের উপরে চলে যাবে, দেখবে চীন আছে, মঙ্গোলিয়া আছে, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, তাইওয়ান, জাপান। আবার এই দেশগুলো যখন তুমি ম্যাপের অবস্থান পড়ে নেবে, তখন দেখবে মাথায় পুরো একদম গেঁথে যাবে, ঠিক আছে? যে ও এই দেশটা এখানে রয়েছে। আর দেশটা যখন পড়বা, তার রাজধানীটাও পড়ে নেওয়া, তার মুদ্রাও পড়ে নেওয়া, সংসদ ভবন পড়ে নেওয়া, ব্যাস।
তেমনি তুমি এই সাইডে চলে আসো আরব প্রায়দ্বীপ। আরব প্রায়দ্বীপে যে কটা দেশ রয়েছে, Saudi Arab, Yemen, Oman, UAE, Qatar, Bahrain, Kuwait, Iraq, Iran, Georgia, Armenia, Azerbaijan, Turkey, Cyprus, Syria, Lebanon, Israel, ফিলিস্তিন। তো দেশগুলোর নাম তুমি যদি ম্যাপ দেখে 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 মুখস্থ করে নাও, তখন দেখবে যে তার ইজিলি রাজধানীগুলো মনে থেকে যাচ্ছে, তার মুদ্রাগুলো কি মনে থেকে যাচ্ছে। ব্যাস, এশিয়া এইভাবে কমপ্লিট করে নাও। আফ্রিকাতে চলে আসো। আফ্রিকাতে পশ্চিমী Sahara, Morocco, Algeria, Tunisia, Libya, মিশর, Sudan, Chad, Niger, Mali, Mauritania, Somalia, Ethiopia, Eritrea, Djibouti. এই ম্যাপ দেখে দেখে যে দেশগুলো তুমি পড়ছো তার তখন রাজধানীগুলো মনে করে নাও। এবার আফ্রিকা হয়ে গেল, তুমি চলে গেলে ইউরোপে। ইউরোপে Norway, Sweden, Finland, Denmark, Estonia, Latvia, Lithuania, Belarus, Ukraine, Moldova, Belgium, Netherland, Luxembourg. এই দেশগুলো তুমি যখন পড়ছো ঠিক একইভাবে তার রাজধানীগুলো পড়ে নিচ্ছে। এবার আসলে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, তারপরে ওশিয়ানিয়া, ঠিক আছে? তো এইভাবে দেশ আর রাজধানীর নামগুলো হয়ে যাবে। ঠিক একই রকম ভাবে তোমরা যখন অন্যান্য স্ট্যাটিক জিকে টপিকগুলো পড়বে, তোমরা ম্যাপটাকে ফলো করবে, ঠিক আছে? ম্যাপটাকে ফলো করবে, দেখবে তোমাদের স্ট্যাটিক জিকে পড়তে অনেক সুবিধা হয়ে যাচ্ছে, ঠিক আছে?